আজকে দুপুরের জন্য রান্না করব এই 5 পিস রুই মাছ। তো এই রুই মাছগুলো আমি কচুর মুখে দিয়ে রান্না করব। তো কিভাবে রান্না করব সেটাই শেয়ার করব। তো প্রথমেই কচুর মুখিগুলো আমি সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নিয়ে এইরকম সেদ্ধ বসিয়ে দিলাম। এই তো চুলার জালও দিয়ে দিলাম। এখন দেখুন কচুটা আমার সেদ্ধ হয়ে আসছে। এই কচুটা আমি অনেক সুন্দরভাবে ছুলে নিব, কারণ কচুটা সুন্দরভাবে না ছুললে এর গায়ে কিন্তু ময়লা লেগে থাকে। এই তো আমি কচুটা সেদ্ধ হওয়ার পরে সুন্দর করে কিন্তু ছুলে নিলাম। তো এই তো একে একে সবগুলো কচুই দেখুন আমি সুন্দর মতো কিন্তু ছুলে নিয়েছি। তো এপাশে আমি মাছগুলোকে অল্প অল্প করে লবণ, হলুদ আর মরিচ দিয়ে একটু মাখিয়ে রাখবো। তো মাছে আমি বেশি লবণ হলুদ দেই না, যে পরে এটা গন্ধ লাগে। তো পাশে চুলা জ্বালিয়ে দিলাম এবং চুলাতে কিছুটা পেঁয়াজ আর অল্প একটু জিরা ভেজে আমি তুলে রাখবো, কারণ এটা পরবর্তীতে তরকারিতে দিয়ে দিব। তো কড়াইতে আরও একটু তেল দিয়ে সবগুলো মাছ অনেক সুন্দর মতন উল্টে পাল্টে ভেজে নিব, কারণ এটা কচু যেহেতু সেদ্ধ করা কচু, এই মাছটা একটু ভালোভাবেই ভাজতে হবে। তো এই তো আমার মাছ ভাজাও কিন্তু শেষ। এবারে আমি সবগুলো মাছই তুলে নিচ্ছি। তো এই তো মাছগুলা একটু লেগে লেগে ধরছিল, তো তাও কিন্তু একটাও ভাঙেনি। তো আর একটু তেল দিয়ে ওই তেলের মধ্যেই কিছুটা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে সুন্দর মতো তেলে যখন একটু ভাজা ভাজা হয়ে আসছে তার মধ্যে দিয়ে দিলাম জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে আর পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর মতন একটু কষিয়ে নিব। তো মশলাটা যাতে পুড়ে না যায় এজন্য আমি অল্প একটু পানি দিয়ে এই মশলাটা সুন্দর মতো কষিয়ে নিব। তো এই তো মশলাটা কিন্তু সুন্দর মতো পানির সাথে আমি কষিয়ে নিয়েছি এবং তেলটাও কিন্তু উঠে আসছে। এবারে আমার যে ছুলে রাখা কচুর মুখি দিয়ে দিলাম, দিয়ে কিন্তু অনেক সুন্দর মতো এটা আমি কষিয়ে নিব, কারণ এই তরকারিটা যতই কষাবো ততই কিন্তু এর টেস্ট বাড়বে, কারণ কচুর মুখি এমনিতেই আমার খুবই ভালো লাগে। আমি মাছ ছাড়াও কিন্তু কচুর মুখি রান্না করি, মানে কচুর ডাল হিসাবে। তো এই তো তরকারিটা সুন্দর মতো কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম পানি, মানে আমার ঝোলের জন্য গরম পানি দিয়ে দিলাম। আর এই তো ভেজে রাখা মাছগুলাও কিন্তু দিয়ে দিলাম। তো এই তো ঝোলের সাথে মাছগুলা দিয়ে সুন্দর মতন একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম। এবারে তো তরকারিটা সুন্দর মতো গরম হয়ে ফুটে উঠেছে। এবারে আমার আগে থেকে ভেজে রাখা জিরা আর হলো পেঁয়াজের বাটাটা দিয়ে দিলাম। তো যে কোনো মাছ রান্নাতে কিন্তু এই মশলাটা আমরা ব্যবহার করি, এইটা ছাড়া কোনো তরকারি খেতে পারি না। তো এবারে দেখে নেব তরকারিটা লবণ হয়েছে কিনা। তো লবণ ঝাল সব কিছুই ঠিক মতোই ছিল। তো তরকারিটাই তো নামিয়ে নিলাম। আর এই কচুর তরকারিটার সাথে আরও একটা ভর্তা বানিয়েছিলাম, সেটা হলো করলা ভর্তা।
যেটা অনেকেই জানে না যে করলাটাও হয়তো ভর্তা করে খাওয়া যায়। আমরা কিন্তু খাই গরম ভাতের সাথে এই করলা ভর্তাটা কিন্তু অনেক মজা লাগে। তো করলা ভর্তা বানানোর জন্য তো অল্প একটু পেঁয়াজ, কাঁচামরিচ, সাথে লবণ আর একটু সরিষার তেল দিয়ে সুন্দর মতন এই তো মেখে নিয়ে তো ভর্তাটা এভাবে হাতে।